আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম কাপড় বিডি থেকে। কাপড় বিডি চলছে ধামাকা অফার, প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্পেশালি অফার প্রাইসে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসে। আপনি এক পিস ড্রেস নিলে কিন্তু হোলসেল অফার প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একদম চিনন সিল্কের মধ্যে হবে, সুপার হিট ডিজাইনের একটা ড্রেস। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। দুইটা ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, চলুন ড্রেসগুলো আমরা দেখাই। প্রথমেই আমরা সি গ্রিন কালার দিয়ে শুরু করছি। এত সুন্দর এই ড্রেসটার কাপড়টা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, একদম চিনন সিল্কের মধ্যে। নেক পোর্শনের চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে এবং ফুললি ফুল জামাতে কিন্তু ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি একই প্যাটার্নে কাজটা করা আছে। দেখেন কি সুন্দর ড্রেস। এখানে ক্যামেরাতে কাজগুলো এত বোঝা যাচ্ছে না, বাট এই ড্রেসটা অনেক সুন্দর, সিম্পল কাজের মধ্যে। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, প্যানেলে heavy embroidery work plus sequence করা আছে, খুব সুন্দর করে ভিতরে ম্যাচিংটা ম্যাচিং করা আছে অ্যাটাচড। এ হচ্ছে আপনার স্লিভসের পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে ম্যাচিং ইনার, আর সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাবেন এই যেটা সুন্দর একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, সাথে চমৎকার দুপাট্টা। স্পেশালি এটার দুপাট্টাটা অনেক বেশি সুন্দর বিয়ার্স। দেখেন ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, চিনন সিল্কের দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা। দুপাট্টা জাস্ট মাথা নষ্ট করা দুপাট্টা। এটা দুপাট্টা সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। জামাটা সিম্পল হলো, দুপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস। চলেন একদম অফার প্রাইসে দিব এই ড্রেসগুলো বিয়ার্স। কালার হবে প্রায় চার পাঁচটা। এবার দেখা হচ্ছে মাস্টার্ড কালারটা বিয়ার্স। এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা এখন দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা only, offer price, fixed price, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। ষোলোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেসটা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ড্রেসগুলো পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে forty four forty five, inner inner ভিতরে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা এটা সিল্কি শ্যান্টন। আর যেটা বলছিলাম দুপাট্টাগুলি অনেক বেশি সুন্দর বিয়াস, জামাটার সাথে চমৎকার একটা কম্বিনেশন করা আছে। দুপাট্টাগুলি জাস্ট গর্জিয়াস দুপাট্টা। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। উনিশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন ষোলোশো নব্বই টাকা দিয়ে। ব্ল্যাকটা দেখাই, ব্ল্যাকটা তো একদমই জাস্ট মাথা নষ্ট করা। যারা ব্ল্যাক পছন্দ করেন এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর। এই দামে কিন্তু এইসব ড্রেস পাবেন না, জাস্ট অফার কিন্তু সবসময় থাকবে না, নিয়ে নেবেন মাত্র ষোলোশো নব্বই টাকা দিয়ে। স্লিভসে জাস্ট সিম্পল একটা প্যানেল আছে, ব্যাকপার্টগুলো প্লেন থাকবে। এটা হচ্ছে প্যানেলের কাপড়টা সিল্কি শ্যান্টন। আর দুপাট্টাগুলি তো জাস্ট মাশাল্লাহ অনেক সুন্দর দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা জাস্ট মন ভরে যাবে, এত সুন্দর দুপাট্টা। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা অফার প্রাইস। এগুলা হোলসেল প্রাইসে, এটা আপনার কি হচ্ছে একদম এক পিস নিলেও কিন্তু এই প্রাইসে পাচ্ছেন, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। এই একটা কালার দেখেন কি সুন্দর কালার, চোখ দাদানো কালার ভিউয়ার্স, এত সুন্দর কালারফুল কালার, জাস্ট মাথা নষ্ট করা। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আর দুপাট্টা করে সুন্দর, প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, প্রাইস সহ ডিটেলস কিন্তু বলে দিয়েছি। ভিডিওগুলো দেখবেন ভালো করে দেখে বুঝে শুনে অর্ডারগুলো করে ফেলবেন ঝটপট। এ হচ্ছে একটা, আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। যারা পসিবল শপে চলে আসবেন। লাইট একটা অনিয়ন টাইপের কালারের মধ্যে হবে, একই dress, just colour change, same fabrics, চমৎকারভাবে কাজ করা আছে, ফুললি ফুল সিম্পলের মধ্যে গর্জিয়াস। প্যান্টের কাপড়টা আছে এটা সিল্কি শ্যান্টন, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা এই ড্রেস পাচ্ছেন, উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস। আরেকটা ডিজাইন দেখাবো, এত সুন্দর দুইটা এখানে আলাদা আলাদা করা আছে। এই যে একটা কালার চমৎকার দেখেন, লাইট একটা পিচ কালারের মধ্যে হবে। নেকের চমৎকার একটা প্যানেল করা আছে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু একই প্যাটার্নে সিম্পলি ভাবে একটা চমৎকার কাজ করা আছে। আর কাপড়গুলো একদম সিল্কি, চিনন সিল্কের মধ্যে হবে। নিচে চমৎকার প্যানেল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, হাতায় সিম্পলি একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। এই ড্রেসগুলো কিন্তু অফার দামে দিচ্ছি। কাপড়টা এত সফট, খুবই সুন্দর কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে, প্যান্টটা সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ দুপাট্টাগুলি দেখেন সেম চিনন সিল্কের মধ্যে হবে, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। প্রাইস ষোলোশো নব্বই টাকা, সেম উনিশশো পঞ্চাশের ড্রেস কিন্তু এটা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যে ওটার একটা কালার খুব সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা তো জাস্ট একটা সুপার কালার আছে, খুব সুন্দর কালেকশন, সুন্দর কালার, প্রাইস সেম মাত্র ষোলোশো নব্বই। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সো অফার কিন্তু শেষ হয়ে গেলে আর পাবেন না এই দামে, বাট উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস এটা কিন্তু। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।